আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটা পিসি বিল্ডের প্ল্যানিং বেশ কয়েকদিন থেকে চিন্তা করছিলাম যে আপনাদেরকে একটু দিয়ে দিই, আর যেহেতু প্রোডাক্টের দামগুলো সেই হারে বেড়ে যাচ্ছে তাই দিতেও লেট হচ্ছে। তো যাই হোক, আজকের এই প্ল্যানিংটা মোটামুটি তেপ্পান্ন হাজার টাকা লাগবে কিনতে গেলে। আমাদের এখানে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা আমি শেষে বলবো। তো কি কি কম্পোনেন্ট থাকছে সেদিকে একটু চলে যাই। এই বাজেটের পিসি বিল্ডের সাথে কি ধরনের প্রসেসর দেওয়া যায় এটা নিয়ে একটা কনফিউশন থাকে, এজন্য আমি কনফিউশন দূর করে দিচ্ছি। এটা হচ্ছে প্রসেসর হিসেবে নিয়েছি Ryzen five এর eight five zero zero G, একটা জিপিইউ সহ প্রসেসর, মানে আইজিপিইউ। এটাতে যে আইজিপিইউটা আছে এটা দিয়ে মোটামুটি আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন। ডেডিকেটেড কার্ড নিতে চাইলেও নিতে পারেন, বাট যদি আপনার অল্প হালকা ভারী এই টাইপের কাজ হয় তাহলে এটাই গুড এনাফ। কারণ হচ্ছে এই বিলটা হবে ডিডিআর ফাইভ এর, সো আমার মনে হয় ছয় কোর বারো থ্রেডের আঠাশ সিরিজের এই প্রসেসরটা একটা গুড চয়েস হতে পারে। এই প্রসেসরটা মেবি বিভিন্ন ওয়েবসাইটে উনিশ হাজার টাকার আশেপাশে প্রাইস আছে। প্রাইস বাড়ারও গুঞ্জন শোনা যাচ্ছে, আমি চাই কমুক, কমলে অনেক ভালো হয় আমাদের জন্য। এই প্রসেসরটার সাথে আমরা একটা বাজেট মাদারবোর্ড দিয়েছি। মাদারবোর্ডটা আমরা চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের M S I Pro A six two zero M E D D R five তো মাস্ট বি। মোটামুটি প্রয়োজনীয় যে পোর্টসগুলো দরকার সেগুলো আছে, অর্থাৎ এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট আছে। আদার্স ফিচারগুলো যথেষ্ট ডিসেন্ট। আমার মনে হয় একটা এনভিএমই সাপোর্টেড এই মাদারবোর্ডটা এই মুহূর্তে বাজেট ফ্রেন্ডলি। এই মাদারবোর্ডটা নিতে চাইলে হয়তো এগারো হাজার চারশো পাঁচশো টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যায়। এই বাজেটের মধ্যে এই মাদারবোর্ডটাই সেরা। এসএসডি হিসেবে দিয়েছি কোরশেয়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে M P G six hundred G S. মোটামুটি জেন ফোরের একটা স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড আছে, অথেন্টিক একটা এসএসডি। এর আগে অনেক কম দামে পাওয়া যেত, এখন মনে হয় এসএসডিটা সাত হাজার পাঁচশো টাকার আশেপাশে। তো কিছু করার নাই, প্রাইসগুলো এত পরিমাণে বেড়ে যাচ্ছে যেটার কারণে ইনফরমেশনগুলো দিতেও আটকে যায়। আপডেট তথ্যগুলো অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন, আমরা চেষ্টা করছি ওয়েবসাইটটাকে হালনাগাদ রাখার জন্য। তবে হ্যাঁ, কোরশেয়ার একটা চমৎকার এসএসডি নিশ্চিন্তে নেওয়া যেতে পারে, আর এই বাজেটের বিল্ডে অবশ্যই এটা একটা সেরা চয়েস। র্যাম হিসেবে আমরা চয়েস করেছি গরিবের বন্ধু, এটা এখন পর্যন্ত মোটামুটি বাজেট ফ্রেন্ডলি আছে। তো এটা হচ্ছে কিং ব্যাংকের একটা র্যাম ছয় হাজার মেগাহার্টসের, আর এটা হচ্ছে C L thirty six sixteen G B. যদি এটাতে দুটা করে স্টিক থাকে, এই বিল্ডের প্ল্যানিংয়ে আমরা একটা স্টিক হিসাব করেছি। আর এই র্যামগুলো এখন মনে হয় দশ হাজার টাকা পার হয়ে গেছে। কোয়ালিটিতে কোনো আপোষ হবে না, নিশ্চিন্তে নিতে পারেন, বাজেটের মধ্যে অনেক সেরা।
যেহেতু আমরা এটাকে বাজেট বিল্ড হিসেবে মনে করি, সো আমরা এখানে পাওয়ার সাপ্লাইটা একটা কস্ট কাট পাওয়ার সাপ্লাই দিয়েছি এক্সট্রিম ব্র্যান্ডের। এটা হচ্ছে three fifty watt, three years warranty আছে। এর পাশাপাশি মার্কেটে অনেকগুলো ব্র্যান্ড আছে, ফার্স্ট প্লেয়ার আছে, ভ্যালুটপ আছে, এগুলোর মধ্যেও নিতে পারেন। আমার কাছে মনে হয় যেহেতু এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, তিনশো পঞ্চাশ ওয়াট জেনুইন, সেক্ষেত্রে এটাও হতে পারে একেবারে নিরাপদ। কারণ হলো যে এখানে আমরা ইন ফিউচারে আইজিপিউটাকে ব্যবহার করব। ফিউচারে যদি আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই সেটার সাথে ম্যাচিং করে একটা পাওয়ার সাপ্লাই নিতে হবে। এখানে আমরা একটা কেসিং চয়েস করেছি, এটা এক্সট্রিম ব্র্যান্ডের, যে কোম্পানির পাওয়ার সাপ্লাই দিয়েছে সেম কেসিংটা। আর এটাতে হচ্ছে সামনে তিনটা ফ্যান আছে, পিছনে একটা আছে। মোটামুটি কম্প্যাক্ট সাইজের কেসিং, খুব বেশি বড় না ছোট না, তবে এই পিসির জন্য একটা স্ট্যান্ডার্ড। আর হচ্ছে টপে আপনি টু ফোরটি পর্যন্ত সিপিইউ কুলার লাগানোর স্পেস পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় যে তিন হাজার টাকার আশেপাশে এটা একটা বেস্ট ডিল হতে পারে। এই কেসিংটা থাকছে এই পিসি বিল্ডের সাথে। এগুলো ছিল টোটাল কম্পোনেন্ট। আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে এই জিনিসগুলো অবশ্যই একটা ভালো হতে পারে, কারণ এই পিসিটা হয়তো আরও কিছুটা কম খরচে বিল করা যেত, কারণ বর্তমানে প্রাইজের যে অবস্থা এখন এসে এই বাজেটেই আমার মনে হয় সেরা। নর্মালি এই পিসিটা যদি আপনি মার্কেটে বিল করতে যান আপনাকে তেপ্পান্ন হাজার থেকে চুয়ান্ন হাজার টাকার মতো লাগতে পারে। শীতকালের এই ডিসেম্বরে আমরা একটা স্পেশাল অফারে লঞ্চ করার চেষ্টা করছি। টোটাল ডিসেম্বর কন্টিনিউ করা সম্ভব হবে কিনা জানি না, কারণ র্যামের যে প্রাইস এখন যা আছে ভবিষ্যতে হয়তো এটাও থাকবে না। তবে আমাদের কাছে বেশ কয়েকটি স্টক আছে, আমরা এই স্টক পর্যন্ত এটা কন্টিনিউ করতে থাকবো। এই পিসিটা নিতে চাইলে আপনাকে বাজেট করতে হবে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আপনারা একটু প্রাইসগুলো চেক দিয়ে দেখতে পারেন এবং একটু হিসাব করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা সাশ্রয়ী দামে ধরা হয়েছে। এখানে আপনার আর কস্ট কাট করার কোনো প্রয়োজন নাই, আপনি চাইলে আরো খরচ বাড়াতে পারেন, কারণ কস্ট কাট করলে এটার কোয়ালিটিটা একটু হলেও ডাউন হয়ে যাবে। আর এই পিসিটা দিয়ে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় সব ধরনের কাজগুলো করতে পারবেন। তো এখন এই পিসিটা আপনি কিভাবে সংগ্রহ করবেন? আপনি সরাসরি আমাদের শোরুমে এসে সংগ্রহ করতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, একটা মেসেজ করে দিবেন, আপনার নাম ঠিকানা সহ জানিয়ে দিবেন। মিনিমাম একটা অ্যাডভান্স করে দিতে হবে, আর ফুল পিসিটা চলে যাবে আপনার বাসায়। আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা এটাই ছিল, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আর কম্পিউটার ভিশনে এছাড়াও আপনি আপনার পছন্দের সব ধরনের কাস্টম পিসিগুলো বিল্ড করতে পারেন। কম্পিউটার ভিশনে আসার আমন্ত্রণ জানাচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।